সময়কার দাপটে চিত্রনায়ক সুপারস্টার মান্না চলে যাওয়া সতেরো বছর পূর্ণ হলো আজ। সোমবার সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার আট সালের এই দিনে তিনি চুয়াল্লিশ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তার জীবদ্দশায় অসংখ্য সুপারহিট সিনেমা উপহার দিয়ে গণমানুষের প্রিয় নায়ক হয়ে উঠেছিলেন মান্না। তার মৃত্যুর শোক আজও বয়ে বেড়াচ্ছেন স্বজন ও লাখো ভক্তরা। যদিও পরিবারের দাবি ছিল রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসা বিলম্বিত হওয়ার কারণে এ অভিনেতার মৃত্যু হয়েছে। উনিশশো চৌষট্টি সালে টাঙ্গাইলের কালিহাতীতে জন্ম নেন মান্না। তার আসল নাম এস এম আসলাম তালুকদার। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পরই উনিশশো চুরাশি সালে তিনি নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে চলচ্চিত্রে আসেন। এরপর আজহারুল ইসলাম খানের তওবা ছবিতে অভিনয় করেন। পরে কাজী হায়াতের সঙ্গে থেকে একের পর এক চলচ্চিত্রে অভিনয় করে নিজেকে সেরা নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করেন। অতি দুঃখের সাথে বলতে হচ্ছে, চিত্রনায়ক মান্নার মৃত্যুবার্ষিকীতে তার কবরে শ্রদ্ধা জানাতে আসেনি চলচ্চিত্রের কেউ। দুই বছর আগের পনেরোতম মৃত্যুবার্ষিকীর ব্যানার কেটে ছেটে সাদা কাগজে সতেরো লেখে আঠা দিয়ে লাগিয়ে সতেরোতম মৃত্যুবার্ষিকীর ব্যানার বানানো হচ্ছে। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। মান্না ভক্তরা এই বিষয়টি সহজে মেনে নিতে পারছেন না। এক রিকশা চালক মামা বললেন, তিনি মান্নার প্রতিটি সিনেমা হলে গিয়ে দেখতেন। তার প্রিয় নায়ক মান্নার মৃত্যুর পর আর কখনো হলে গিয়ে সিনেমা দেখা হয়নি। চায়ের দোকানে মান্নার সিনেমা চলতে দেখলে রিকশা থামিয়ে সিনেমা শেষ না হওয়া পর্যন্ত তিনি চায়ের দোকানে বসে মান্নার সিনেমা দেখেন।